হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের আজকের গল্প এক জোড়া চড়ুই, পর্ব দশ, রাইটার আফনান লারা। তুমি দুইটা খাইছো? আরও খাইতাম তো, তবে বেশি মজা হয়নি। আপনি চিনি বেশি দিয়ে ফেলছেন, না হলে আপনার আচারের বয়াম এখন আর পেতেন না। যাই হোক, আমি বেতন পেলে আমরা আধা কেজি কিনে আপনাকে আমরা দেব। আধা কেজি কেন? এক কেজি কেন নয়? এহ, আমি আমরা খাইছি দুইটা, আর আপনাকে আমি তার বদলে এক কেজি দেব। আমি আধা কেজি কিনে সেখান থেকে দুইটা আপনাকে দেব, পুরোটাও দেব না। এই মেয়েটা কেমন? কেন? খালা দাঁত কেলিয়ে চেয়ে আছেন। রীতা আন্টি গাল ফুলিয়ে কী সব বলতে বলতে চলে গেলেন, আর দাঁড়ালেন না। সোয়া খালার দিকে তাকাতেই খালা ফিক করে হেসে দিয়ে সোয়ার গাল টেনে বললেন, তুই আর বদলালি না। ইতি ফোন করে জানিয়েছে যে রিয়ানারা যেদিন আসবে সেদিন কি কি পরবে, সব কিছুর শপিং করে ফেলেছে সে। সোয়া বলল, এত খুশি হতে না, কোনো কিছু নিয়ে এত খুশি হওয়া ঠিক না। ইতি তো রাগ করে কলই কেটে দিছে। সোয়া আর কি বলবে, চুপচাপ আরোয়ার সাথে কিছুক্ষণ গল্প সল্প করে ঘুমিয়ে পড়ল। পরের দিন আবার সকাল সকাল স্কুলে এসে উপস্থিত সে। শ্রাবণ ওকে দেখেই আর একদিকে মুখ করে বসলো। সোয়া মুখ বাঁকিয়ে সবার সাথে কথা বলা শুরু করে দিয়েছে। শিমুল স্যারের শ্রাবণের কাছে এসে বললেন, সোয়া এত কথা কেমনে বলতে পারে? শ্রাবণ দাঁত কেলিয়ে বলল, এটা তো ভালো স্যার, কথা বললে মন শরীর দুটোই ভালো থাকে। স্যার ভ্রুটা কুঁচকিয়ে বললেন, তাহলে তুমিই তো কথা বলো, আমাদের রক্ষা করো, এই মেয়ে আমাদের পাগল করে দিবে। আমারে মাফ করেন, এমনিতেও আমারে কম জ্বালায় না। তোমার তো সইতে সইতে অভ্যেস হয়ে গেছে, কিন্তু আমাদের তো মানিয়ে নিতে বহুত কষ্ট হচ্ছে। এই শিমুল স্যার, আপনি আমাকে নিয়ে কথা বলতেছেন? হুম, উনি বলতেছেন তুমি অতিরিক্ত কথা বলো, একটু চুপ থাকো। কথা আসলে বলবো না, কেমন কলিগ আপনারা, একটু কথা শেয়ার করবেন না? তা আমি আসার আগ পর্যন্ত তো মরুভূমি ছিল টিচার্স রুমটা, এখন আমি ঢাকা শহর বানায়া দিছি। Thanks না দিয়ে বলতেছেন কথা অফ দিতে। শ্রাবণ প্লিজ একটু হ্যান্ডেল করো মেয়েটাকে। শ্রাবণ চোখ থেকে চশমাটা খুলে উঠে গিয়ে সোয়ার কান ধরে টিচার্স রুম থেকে বাইরে নিয়ে গেল। এই এই কলিগের সাথে মানুষ এমন বিহেভ করে? আপনার নামে কেস করব, তোমার নামে আমি কেস করব। বেয়াদব মেয়ে একটা, এত বক বক কই থেকে আসে তোমার? আমি তো দুই বছরেও এত কথা বলি না যেটা তুমি দুই মিনিটে বলে শেষ করো।
আমি আমরা খাইছিলাম দুইটা, কোকিলা মোদি আন্টি বলল আমি নাকি একটা খাইছি। এসবই বলতেছিলাম। কোকিলা মোদিকে আবার? ওই রীতা আন্টি কোকিলা মোদির মতো সেজে গুজে থাকে বলে এই নাম দিছি। চিনলাম না। তাহলে চলুন ফুচকা খেতে খেতে আপনাকে পুরো হিস্ট্রিটা বুঝাবো। দরকার নাই, মাফ করো আমাকে। আর কিসের ফুচকা? কাল তোমার হাল কেমন হয়েছিল ভুলে গেছো? কালকেরটা কালকে, চলুন না ফুচকা খাবো। এই একদম না, যাও ক্লাসরুমে। সোয়া মুখ বাঁকিয়ে চলে গেল ক্লাস করাতে। শ্রাবণ টিচার্স রুমে এসে চেয়ার টেনে বসতেই মায়ের ফোন আসলো। মায়ের নাকি শরীর খারাপ, তাড়াতাড়ি পুত্রবধূর মুখ দেখতে চান, বাঁচবেন না বেশি দিন। শ্রাবণ তো বেশ ভয় পেয়ে গেছে। পরে মায়ের থেকে বাবা ফোনটা নিয়ে জানালো মা হঠাৎ করেই অসুস্থ হয়ে গেছিল, ডাক্তার বলল প্রেশার বেড়ে যাওয়ার ফলে এমনটা হয়েছে। শ্রাবণ পড়ল মহাবিপদে। ব্রেকআপ হলে শুরু হয়ে যায় পরিবারের যত সমস্যা। মা আমাকে বিয়ে দিয়েই ছাড়বে, তাও কারোর সাথে। ওই ইতির সাথে দুনিয়ার মেয়ের অভাব পড়ছে নাকি? কথাটা বলে শ্রাবণ জানালার দিকে তাকিয়ে দেখল সোয়া টুলে বসে লেমন আইসক্রিম খাচ্ছে। এই মেয়েটা। সোয়া শ্রাবণকে দেখতে পেয়ে মুখ ঘুরিয়ে আরেক দিকে ফিরে গেল। আজকে আর দুজনে একজনের কথা হয়নি। ওদিকে মা বাবা ফোন করতে করতে শেষ, যে এবার সব ক্লাসের পরীক্ষা শেষ হলে যে ছুটি পাবে শ্রাবণ সেই ছুটিতেই হালকা আয়োজন বিয়েটা সেরে নিতে। মা আর কিছু শুনতে চান না। শ্রাবণ যদি রাজি না হয় তো মা খাওয়া দাওয়া বন্ধ করে দিবেন। শ্রাবণ রাগ করে আর বাসায় ফিরে নাই। নির্জন একটা এলাকায় গিয়ে বসে আছে। সামনে দিয়ে খাল বয়ে গেছে। খালটার কিনারায় বসে সে চুপ করে ভাবতেছে কি করবে। হঠাৎ মনে হলো দূরে সে সোয়াকে দেখতে পেয়েছে, কিন্তু ও কেন এখানে আসবে? চোখ ডলে চশমাটা ঠিক করে পড়লো, তারপর আবারও তাকালো। সত্যি সত্যি এটা সোয়া। খালের ওপরে বসে গাল ফুলিয়ে পপকর্ন খাচ্ছে আর কাঁদতেছে মনে হয়। বারবার চোখ মুছতেছে, যা বুঝলাম তার মানে কাঁদতেছে। শ্রাবণ চোখ বড় করে ভাবলো, এই মেয়েটা কাঁদতেছে কেন? আমি তো তেমন বকাও দেই নাই তাহলে। শ্রাবণ উঠে দাঁড়িয়ে হাঁটা ধরলো। পুরো এক কিলোমিটার পথ হেঁটে খাল খালটার ওপারে আসলো। সোয়া পপকর্ন খেতে খেতে কাকে যেন গালি দিচ্ছে। কাউকে পাশে বসতে দেখে হুঁশ আসলো তার। চোখ তুলে দেখলো শ্রাবণ। আপনি এখানে কেন? ও মা, কি বলে, এখানে আমি মন খারাপ হলে আসি, এটা আমার জায়গা। হুম, তো আমিও আসবো এখান থেকে। কেন? কি আবার কোনো কাজ করতে মানা করলো বুঝি? নাকি সকালে যে বকছিলাম সেটার জন্য? আমি এত ছোটোখাটো ব্যাপারে মন খারাপ করি না। ও বুঝলাম, তাহলে কি বড় ব্যাপার হলো? আপনি জেনে কি করবেন? থাক না বললে। না শুনুন, কারণ সাথে আর শেয়ার করব।
আপনার সাথেই করি। অভ্র আছে না? হুম। অভ্রর বউ প্রিয়া আছে না? বুঝলাম তো, অভ্র আছে না, প্রিয়াও আছে না, তারপরে কি? সে প্রেগনেন্ট। ও তো মন খারাপ করার কি আছে? মিতুল প্রেগনেন্ট, এটা শুনলে আপনার কেমন লাগতো? হুম, খারাপ লাগতো, আমারও খারাপ লাগতেছে। কেঁদো না, এক কাজ করো, বিয়ে করে নাও, তারপর তুমিও বাচ্চার মা হয়ে যাবা। যান এখান থেকে। কথাটা বলে সোয়া কেঁদে দিল। খুব কষ্ট হচ্ছে, আজ প্রিয়ার জায়গায় তার থাকার কথা ছিল। এসব সহ্য করার মতো না। শ্রাবণ পকেট থেকে চুইংগাম বের করে এগিয়ে ধরে বলল, চুইংগাম খেলে মনের কষ্ট দূর হয়। সোয়া কাঁদতে কাঁদতে শ্রাবণের হাত থেকে চুইংগাম নিয়ে খাওয়া শুরু করে দিল। এবার সে বাসায় গিয়ে বলবে সে বিয়ে করতে চায়, ইতি আপুর সাথে যেন তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তারপর অভ্রকে দেখিয়ে দেবে সে। উঠে দাঁড়িয়ে চোখ মুছে হেঁটে চলল সে। শ্রাবণ এখনও আগের জায়গায় বসে আছে। তারপর মনে মনে ভাবলো, নিশ্চয়ই প্রতিজ্ঞা করেছে কিছু একটা করে অভ্রকে দেখিয়ে দেবে। হুম, তাই হবে হয়তো। মেয়েরা আবার কাদার পর স্ট্রং হয়ে যায়। দেখতে দেখতে মাসের শেষটা এসে গেল। সোয়া অঙ্ক পরীক্ষায় গার্ড দিচ্ছে, পরের দিন থেকে ছুটি। আজ বিকেলেই রওনা দেবে সে ঢাকার উদ্দেশ্যে। শ্রাবণ বাড়ি ফিরে গেছে একদিন হলো। সোয়াকে এ কদিনে শুধু ক্লাসে দেখেছে, টিচার্স রুমে চুপ করে থাকতো। হুট করে এমন বদলে গেল শ্রাবণের, তা কেমন যেন লেগেছে। নিজ থেকেও আর কথা বলতে যায়নি সে। বাড়ি ফিরে মায়ের হাজারো রিকোয়েস্টে সে রাজি হয়েছে বিয়ে করতে। এদিকে সোয়া রাতের মধ্যে খাগড়াছড়ি থেকে ঢাকায় পৌঁছেছে। মায়ের সাথে রান্নায় হেল্প করতেছে এখন। ইতি গেছে পার্লারে ফেসিয়াল করতে। সোয়া পিঠা বানাচ্ছে আর অভ্রর কথা ভাবতেছে। শ্রাবণ ভাত খেতে বসেছে। পাশের রুমে অপু তার একটা ফ্রেন্ডের সাথে জোরে জোরে কথা বলে যাচ্ছে। শ্রাবণ নিজের অজান্তে অপুকে ধমক দিল, তারপর বলল, সোয়া বক বক বন্ধ কর। মা বাবা তো রীতিমতো অবাক, সোয়ার নাম নিল, তাও তাদের সামনে এত, এটা তো ভালো দেখাচ্ছে না। মা তো অলরেডি সোয়ার চেহারা মনে মনে ভাবতে লাগলে। শ্যামবর্ণের সে মেয়েটি, সোয়ার সাথে খুব কমই কথা হয়েছে তার, তবে যা মনে হয়েছে তা হলো অনেক চঞ্চল আর দুষ্টমি বেশি করে, বাকি সব ঠিক আছে। গায়ের রং অতটাও খারাপ না, কিন্তু তাও কেন জানি না মেয়েটাকে তিনি পছন্দ করেন না। ইতিকেই তার ভাল লাগে। শ্রাবণ আর কিছু খেলো না। নিজের রুমে এসে ফোনটা নিয়ে সোয়াকে ফোন করলো দেরি না করে। কেন করলো জানে না, তবে সোয়াকে কেন যেন খুব মিস করতেছে সে। সোয়া হাতে আটা লাগিয়েছে সবে মাত্র, তখনই ওর ফোন বেজে উঠল। মা ফোনটা হাতে নিয়ে দেখলো সেভ করা আছে হিমু নামে। এই হিমুটা কেড়ে? সোয়া জিভে কামড় দিয়ে বলল, দিয়ে যাও আমার ফ্রেন্ড। মা এসে ওর ঘাড়ের উপর ফোনটা রেখে চলে গেলেন। সোয়া আটার বম বানাতে বানাতে ভালো বলল, শ্রাবণের সাথে অনেক কথা হলো, তবে তাও সব সোয়া বলেছে আর শ্রাবণ শুনেছে। মা তপসি হাতে নিয়ে সারা বাড়ি হেঁটে হেঁটে উঠান দিয়ে শ্রাবণের রুমের সামনে দিয়ে যাওয়ার সময় জানালা দিয়ে দেখল শ্রাবণ খিলখিল করে হাসতেছে। মা মুগ্ধ চোখে চেয়ে থেকে বলল বললেন, আল্লাহ, আমার ছেলেটা যেন সারা জীবন এমন হাসি খুশি থাকে। সোয়া কখন যে সব পিঠা বানিয়ে ফেলেছে। শ্রাবণের সাথে কথা বলতে বলতে যা বলেছে তার মধ্যে ভালো লাগার কিছু ছিল না, সব ছিল সোয়ার উদ্ভট কাহিনী। কি করে এসেছে, কে কে বানাচ্ছে, কেমনে বানাচ্ছে, কেন বানাচ্ছে সব। অবশেষে পরদিন এসে গেল। রিয়ান তার মা বাবাকে নিয়ে এসেছে। ইতি তো এত এত সাজ দিয়েছে, মনে হয় কোনো রাজ্যের রানী। সোয়া ওকে নিয়ে রিয়ানের পাশে সোফায় বসিয়ে দিল। রিয়ানের মা বাবা ভালোভাবেই কথা বললেন ইতির মা বাবা আর আবিদের সাথে। সব ভালো মতন হলো। যাওয়ার সময় ওনাদের ভাবগতি বদলে গেল হঠাৎ। রিয়ানের বাবার কথা হলো সঠিকভাবে কথা বোঝানোর জন্যই ওনারা আজ এখানে এসেছেন, আর তা হলো তার এক বন্ধুর মেয়ে কানাডায় থাকে, তার সাথে রিয়ানের বিয়ে ঠিক করেছেন উনি, আর রিয়ানও রাজি। ইতি চিৎকার করে বলল, রিয়ান রাজি মানে? এতদিন কি ছিল তাহলে? রিয়ান চোখ রাঙিয়ে বলল, চিৎকার করবা না ইতি, তোমাকে তো আমি আগেই বলেছি বাবার অবাধ্য আমি হব না, আর বাবা মা তোমাকে পছন্দ করেনি। পছন্দ করেনি মানে? আমার কি কমতি আছে? রিয়ানের বাবা ফোন থেকে একটা ছবি বের করে ইতির সামনে ধরল, দেখো তোমার আর এই মেয়েটার তফাৎ। বিদেশি মেয়েরা এমনিতেও সুন্দর, তাই বলে। কথা সেটা না, কথা হলো সে আমার পুরনো বন্ধু, তার সাথে আমার অনেক আগেই কথা হয়েছে, তার মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দেব। রিয়ান, তুমি কিছু বলতেছো না কেন? আমার কিছু বলার নেই, বাবা যা বলবে তাই। ওনারা আর কিছু না বললে চলে গেলেন। কি ব্যাপার ইতি, তোদের কি ঝগড়া হয়েছিল? রিয়ান আবার এমন ব্যবহার করলো কেন? না, আসলে আমি কদিন আগে ওরে বলছিলাম বিয়ের পর আমরা আলাদা থাকবো, ওর মা বাবার সাথে থাকবো না, তারপর থেকে ও কেমন যেন হয়ে গেছে। তুই এটা বলতে গেলি কেন? ইতি গলার সেট খুলতে খুলতে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। সোয়াদ দরজার কাছে এসে বলল, আপু বাদ দে, জাস্ট চিল, সব ঠিক হয়ে যাবে। কিছু ঠিক হবে না, কিসের চিল? তুই কি এখনও অভ্রকে বলতে পেরেছিস? সোয়া আর কিছু বলল না, ফিরে গেল। ফোন বাজতেছে শ্রাবণের কল। ছাদে এসে এক কোনায় বসে সে কল ব্যাক করে শ্রাবণকে সবটা জানালো। শ্রাবণ বলল সোয়াকে বের হতে, ওরা দুজন মিলে রিয়ানকে মানাবে। সোয়া এক পায়ে খাড়া, সাইড ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। রিয়ানকে ফোন করে অনেক রিকোয়েস্ট করে একটা রেস্টুরেন্টে আনলো। শ্রাবণের পাশে সোয়া বসে ভ্যানিলা আইসক্রিম খাচ্ছে, আর শ্রাবণ বারবার ঘড়ি দেখতেছে কখন আসবে রিয়ান। শ্রাবণ ঢাকায় এসেছিল এক কাজে, তাই এই প্ল্যানটা মাথায় আসলো তার। রিয়ান আসতেই সোয়া আইসক্রিম তাড়াতাড়ি শেষ করে টিস্যু দিয়ে মুখ মুছে নিল। কি বলবো বলো? তোমার আর ইতির তো অনেক দিনের সম্পর্ক, তাই না? হুম। তাহলে এভাবে ভেঙে ফেললে একটা ক্যানাডিয়ান মেয়ের জন্য?
কথা সেটা না, সে কয়েকদিন আগে আমাকে বলল বিয়ের পর আলাদা থাকবে, আমি আমার মা বাবার সাথে থাকতে পারবো না, এই শর্ত দিছে। আমি রাজি না, তাই বিয়ে ক্যান্সেল করছি। বাবা মাকে কিছু বলিনি। শ্রাবণ চোখ বড় করে সোয়ার দিকে তাকালো। সোয়া হালকা হেসে বলল, আচ্ছা তোমার সাথে তোমার পুরো পরিবারের সাথে থাকবে ইতি আপু, প্লিজ বিয়ে ভাঙিও না। সোয়া, তোমার থেকেও ইতিকে আমি ভালো করে চিনি। আমি তাকে আজ আবার কল করে বলছিলাম যেন সে শর্তটা বাদ দেয়। সে বলেছে তাহলে যেন বিয়ের কথা পাকা করতে না আসি, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।